Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, একটা গবেষকদের নতুন গবেষণা, আর সেই নতুন গবেষণায় সামনে এসেছে ওমেগা ফ্যাটি অ্যাসিড মহিলাদের অ্যালজাইমার রোগ থেকে রক্ষা কিন্তু করতে পারে। তবুও রক্তে লিপিড চর্বি অণু যা শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, সেই বিশ্লেষণ করে দেখা গেছে যে সুস্থ মহিলাদের তুলনায় অ্যালজাইমার রোগে আক্রান্ত মহিলাদের রক্তে অসম্পৃক্ত চর্বি যেমন ওমেগা ফ্যাটি অ্যাসিড ধারণকারী চর্বির লক্ষণীয় কম ছিল। বিজ্ঞানীরা সুস্থ পুরুষদের তুলনায় অ্যালজাইমার রোগে আক্রান্ত পুরুষদের মধ্যে একই লিপিড অণুর গঠনে কোনো উল্লেখযোগ্য পার্থক্য খুঁজে পাননি, যা ইঙ্গিত করে যে লিঙ্গ অনুসারে এই লিপিডগুলির রোগে ভিন্ন ভূমিকা রয়েছে। যেখানে সুস্থ মস্তিষ্ক বজায় রাখতে চর্বি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এই গবেষণাটি নির্দেশ করতে পারে কেন আরও বেশি মহিলা এই রোগে আক্রান্ত হচ্ছেন। কিংস কলেজ লন্ডন এবং কুইন মেরি ইউনিভার্সিটি লন্ডনের বিজ্ঞানীদের দ্বারা কুড়ি August Alzheimer's and Dementia the Journal of the Alzheimer's অ্যাসোসিয়েশনে প্রকাশিত এই গবেষণাটি প্রথম প্রকাশ করেছে যে লিঙ্গের মধ্যে অ্যালজাইমারের ঝুঁকিতে লিপিডের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু থাকতে পারে। কিংস কলেজ লন্ডনের বরিষ্ঠ লেখক ডক্টর ক্রিস্টিনা লেজিডো কুইগেলি বলছেন, নারীরা অ্যালজাইমার রোগে অসামঞ্জস্যপূর্ণভাবে আক্রান্ত হন এবং আশি বছর বয়সের পরে পুরুষদের তুলনায় এই রোগে আক্রান্ত হওয়ার তাদের বেশি সম্ভাবনা থাকে। যেখানে বিভিন্ন লিঙ্গের লিঙ্গের দিকে তাকালে আমরা সবচেয়ে আশ্চর্যজনক যে জিনিসটা দেখতে পাই তাহলে সুস্থ এবং জ্ঞানীয়ভাবে প্রতিবন্ধী পুরুষদের মধ্যে এই লিপিডগুলিতে কোনো পার্থক্য ছিল না, তবে মহিলাদের ক্ষেত্রে এই চিত্রটি ছিল সম্পূর্ণ ভিন্ন। গবেষণা দেখা গেছে যে অ্যালজাইমারের লিপিড জীববিজ্ঞান লিঙ্গের মধ্যে আলাদা, যা গবেষণার জন্য নতুন পথ খুলে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।